প্রিয় দেশবাসী হজ মুসলমানদের জন্য সবচেয়ে গভীর আধ্যাত্মিক সফরগুলোর মধ্যে প্রধান সারা জীবন তারা হজ পালনের জন্য অপেক্ষা করেন পবিত্র হজ পালনে বাংলাদেশের হাজিরা প্রায় বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হন ভাষাগত বাধা স্বাস্থ্য ঝুঁকি অতিরিক্ত ভিড় প্রশাসনিক জটিলতা এবং লজিস্টিক সহ নানা অসুবিধা হজের অভিজ্ঞতাকে মসৃণ ও নিরাপদ করতে অন্তর্বর্তীকালীন সরকার একটি মোবাইল অ্যাপ তৈরি করেছে যা সম্মানিত হাজিদের যাত্রার আগে যাত্রা চলাকালীন সময়ে এবং ফিরে আসার পরেও প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে এই অ্যাপটি বাংলা ভাষায় রিয়েল টাইম নির্দেশনা ও সহায়তা প্রদান করবে সরকার সমর্থিত বিশেষ ডেবিট কার্ডের মাধ্যমে বিদেশের স্থানীয় মুদ্রায় আর্থিক লেনদেন নিশ্চিত করবে লাগেজ যাতে হারিয়ে না যায় তার জন্য লাগেজ ট্রেকিংয়ের ব্যবস্থা থাকবে মোবাইল ফোনের মাধ্যমে হজ যাত্রীরা প্রত্যেক দিন ওই দিনের করণীয় ও যাতায়াতের বিস্তারিত বিবরণ জানতে পারবেন যেদিন যে দোয়া পড়তে হবে সেটা স্মরণ করিয়ে দেবে যেসব পবিত্র স্থানে যাবেন সেসবের ছবি সহ ইতিহাস বর্ণনা করবে হাজিদের মনে কোনো প্রশ্ন জাগলে কল সেন্টারে ফোন করে সেই প্রশ্নের উত্তর পাবেন শরীর খারাপ লাগলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে সম্মানিত হাজিদের কোনো পরামর্শ থাকলে সেটা পরামর্শ পেষ্টায় লিখে দিতে পারবেন ভ্রমণের দৈনন্দিন ঝামেলার জন্য হজের মূল লক্ষ্যকে পরাজিত করতে না পারে তার জন্য সকল ব্যবস্থা এতে রাখা থাকবে প্রিয় দেশবাসী আপনারা শুনেছেন আমি স্টারলিংকের লিঙ্কের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের শীর্ষ দনকুবের স্পেস এক্স ও টেসলারের মালিক অ্যালন মাস্কের সঙ্গে ফোনে আলাপ করে বাংলাদেশে স্টার লিঙ্কের কার্যক্রম শুরু করার আহ্বান জানিয়েছি সে অনুসারে কোম্পানির প্রতিনিধিরা এখন বাংলাদেশে তাদের কার্যক্রম শুরুর আয়োজন করছে তাদের সঙ্গে তিন মাসের মধ্যে বাণিজ্যিক চুক্তি চূড়ান্ত করার কাজ চলছে স্টারলিংকের মাধ্যমে স্বল্প মূল্যে উচ্চগতির ইন্টারনেট বাংলাদেশের ডিজিটাল জগতে একটা বিপ্লব আনবে স্টারলিং সেবা চালু হলে দেশের প্রতিটি গ্রাম দ্বীপাঞ্চল দুর্গম পাহাড়ি অঞ্চল অতি উচ্চগতির ইন্টারনেট সেবার আওতায় চলে আসবে স্টারলিং চালু হলে ভবিষ্যতে কোনো সরকার ইন্টারনেট সেবা বন্ধ করে মানুষকে আর তথ্যবন্দী করার কোনো সুযোগ পাবে না বাংলাদেশের প্রতিটি অঞ্চলে বিশ্বমানের শিক্ষা স্বাস্থ্য সেবা অর্থনৈতিক ক্ষেত্রে সকল নাগরিকের অংশগ্রহণ নিশ্চিত করা যাবে আমাদের নতুন প্রজন্ম দেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলেই থাকুক না কেন তারা বিশ্ব নাগরিক হয়ে গড়ে ওঠার সুযোগ পাবে সরকার যুব উদ্যোক্তা নীতি দু হাজার প্রণয়ন করেছে এর লক্ষ্য হবে সামাজিক অর্থনৈতিক ও পরিবেশগত অগ্রগতির মূল চালক হিসেবে তরুণ তরুণীদের ক্ষমতায়ন করা এই নীতি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের উপায় হিসেবে সফল উদ্যোক্তা তৈরিতে সহায়ক হবে সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে তরুণ উদ্যোক্তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া হবে প্রিয় দেশবাসী জাতিসংঘের মহাসচিব অ্যান্থিও গোতেরেস কয়েকদিন আগে বাংলাদেশ সফর করেছেন তাকে সঙ্গে নিয়ে আমি কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে গেছি ক্যাম্পে অবস্থানরত এক লাখ রোহিঙ্গা শিশু কিশোর নারী পুরুষ সবার সঙ্গে একসঙ্গে ইফতার করেছে আমাদের প্রস্তাবে সম্মতি জানিয়ে আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে রোহিঙ্গা সংকট নিয়ে একটি পৃথক অধিবেশন আয়োজন করার প্রস্তুতি নিচ্ছে মালয়েশিয়া ও ফিনল্যান্ড যৌথভাবে এই সম্মেলনের আয়োজক হতে এগিয়ে আসছে এর পাশাপাশি অস্ট্রেলিয়ার সাবেক ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী জুলি বিশপকে আমি এই গুরুত্বপূর্ণ সভায় মুখ্য ভূমিকা পালনের জন্য আহ্বান জানিয়েছি তিনি আমার প্রস্তাব গ্রহণ করেছেন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফরে এসে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও তরুণদের সঙ্গে পৃথক পৃথকভাবে বৈঠক করেছেন বৈঠকে সবাই জাতিসংঘের মহাসচিবকে নতুন বাংলাদেশ গঠনের স্বপ্নের কথা জানিয়েছেন আপনারা জানেন পথিত স্বৈরাচারের নিপরণের বর্ণনা উঠে এসছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনারের কার্যালয়ের রিপোর্টে গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতার উপর শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ যে দমন পীড়ন ও হত্যাকাণ্ড চালিয়েছে এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে তারা এই রিপোর্টে স্পষ্টভাবে উঠে এসছে যে শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভকারীদের হত্যা করতে বিগত সরকার আওয়ামী লীগ ও আওয়ামী লীগের